ওই তোমরা শুনো শুনো বধু মায় ওই মরি বধু মা সাদা বাসর সারি না সনেকা না। আজ আমরা সন্তান তোর কি করবে জানো না?
আজ আমরা লোকের জন্য কি করব মা?
আজিয়ানগে কেলার পাদমাগো বিছাও রাঙিনাই আরে মোর বাসায় বাইর করে তোমরা নয়া ধুয়া যাও গে।
সনকা,
না সনকা না। গিয়া নগে কেলার পাদমাগো বিছাও রাঙিনাই আরে মোর বাসায় বাইর করে তোমরা নয়া ধুয়া যাও গে। ওগে আনুগে কেলার পাদমাগো
আও আঙিনা
আর মোর বাচ্চার বাহির করে তোমরা
মা, ধোয়া দাও মা।
আর কি করবো তুমি জানো না?
কি করবো মা?
ওগে তোর গো লাপো চাদর মাগো দিও মা, ওই আরে সাদা বস্ত্র দিয়া বাচ্চা করে গেও গিয়া তোর গো লাপো চাদর মা দিও মা, আমি সাদা বস্ত্র দিয়া বাচ্চা করে দেও ঢাকাইয়া রে।
ওকে আতর বড় চন্দন মাগো,
ও মা খায়া
আরে সাত বস্তু দিয়ে আমার
খায়া মা।
তুমি আমার পুত্র সাজিয়ে দাও মা।
শোন রেখা, আজ আমার সন্তান নেই তো রেখা, সে অনেক দূরে আমাকে ছেড়ে চলে গেছে। আমি চাইবো না বধুমা আমার সন্তানকে আমার কষ্ট দিতে। তাই আজ আমার সন্তানকে এই মেন্ড ঘর থেকে বের করে নিয়ে যাবো ওই তুলসীর তলায়। সুন্দরভাবে বিয়ের সাজন সাজিয়ে আমি আমার সন্তানকে নিজ হস্তে কাস্টটিকে চালিয়ে যাব, চালিয়ে যাব।
না বাবা না,
ওরে বেটি কুলক্ষণী, তোমাকে না বলা হয়েছিল আজকে রাতটা যদি যেত জাগরণে বিবাদ না হতো আমার এই চম্পকনগরে।
বাবা
তুমি ঘুমিয়েছিলে তাই না বধুমা? কেন কেন ঘুমিয়েছিলে? কথা বলো না কেন?
বধুমা।
আজ আমার সন্তান আমায় ছেড়ে চলে গেছে বধুমা,
না বাবা না,
কেউ রইল না আমাকে ঠিকানা
আজ তুমি এমন করে বলো না।
আমি যে সন্তান হয়ে গেলাম বধুমা, আমি আমি সন্তান হয়ে গেলাম।
না বাবা না, না, দাঁড়াও বাবা দাঁড়াও।
বধুমা বলো মা গো বলো।
বাবা গো, আজ তোমার সন্তান তোমার কাছে মৃত হতে পারে,
তবে বধুমা,
কিন্তু আমার কাছে
ওরে ওরে বেটি কুলক্ষণী, কেন বুঝতে পারো না আমার সন্তান আমায় ছেড়ে চলে গেছে? তোমার তোমার কলটা শূন্য করে সে অনেক দূরে চলে গেছে বধুমা।
না বাবা না,
আর কথা বলবে না, আর কথা বলবে না বধুমা।
না বাবা না, আজ তুমি অমর করে বলো না,
বধুমা,
আমি যে সহ্য করতে পারি না বাবা।
তবে বলো তো বধুমা, আজ এই নিদানের দিনে তুমি আমায় কি বলবে বলো তো বধুমা?
তাই তো যাও না তোমার সেই কলার বাগানে,
বধুমা,
আমাকে পদ্ধতি কলার
বধুমা, তুমি আমার কাছ থেকে কলার গাছ চেয়েছো বধুমা? ওরে বেটি কুলক্ষণী, আজ আমার পুত্রের চেয়ে কলার বড় সুখ। কলা কাটবো আমরা পনে পনে মততা ছয় করে। জানো বধুমা, আমার আমরা কলার পত্র বিক্রি করে নিদানকালে খাবো বাড়ির বুড়া বুড়ি। আমি কখনো তোমায় কলার গাছ দেবো না, আমি আমি দেবো না বধুমা।
আর তোমার সন্তানের চেয়ে তোমার সেই কলার গাছ অনেক বড় হয়ে গেল বাবা।
বধুমা,
ওরে কলা বড় ধন রে বানিয়া, তোর কলা বড় ধন।
বধুমা,
আর সেই কলার জন্য ভরে আছে তোর আগের পুত্রা ছয় ছয়।
বধুমা, আজ তুমি আমায় খোঁটা দিচ্ছ তাই না বধুমা?
বাবা
ওরে বেটি কুলক্ষণী, বানিয়াছে টুনি বেটি, বানিয়াছে টুনি, কেমনে মারিল তোর স্বামী গুণমণি। তাই সদাগর হৃদয়ে বড় কষ্ট পেয়ে আজ কি বলছে জানো বধুমা? অন্য কারো মেয়েকে নিয়ে আসলে পুত্র আমার বাঁচত বছর ছয় মাস, তোমার মতো বাছু বানিয়ার মেয়েকে নিয়ে এসে আজ আমার সাধে হয়ে গেল তোমার, আমার আমার সাধে হয়ে গেল।
না বাবা গো,
বধুমা, ওরে ওরে বেটি, হিরণ দাঁতি বেটি, চিরন দাঁতি, সাত ন্যাঙ্গা চুল হসতে হসতে ডুবাই দিল এই সদাগর।
বাবা বাবা গো, আমি তোমার দুটি পায়ে পড়ি,
বধুমা,
তুমি আমাকে আমার করে বলো না।
আমি তোমায় বলবো না তাই না বধুমা? আজ আমার বুকটা শূন্য হয়ে গেছে, আমি একা হয়ে গেছি বধুমা। কে আমায় দেখবে?
বাবা
তুমি তুমি বলতে পারবে বধুমা?
বাবা,
আমার সাথে যত্ন করে আমি কি করবো?
খাবেন বার হ্যাঁ নাই বে।
ধনরত্ন আমি কি করবো বধুমা? আমার দরকার নেই, আমার কোনো কিছু
তাই তো আমি আমার মৃত স্বামীকে নিয়ে যাবো সেই আমার দেবপুর। আর যে আনবো প্রাণ স্বামী আসবে।
পারবে বধুমা? তুমি আমার পুত্র মানিকটা।
নাকি রে সাইকেল আনিস তুই?